সংগ্রামী সদস্য সচিব হচ্ছেন শ্রমিক নেতা রিয়াজ মোর্শেদ। এবং জাতীয় শ্রমিক শক্তির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের শ্রমিকদের কান্ডারি হিসেবে নেতৃত্ব দিবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, সাবেক ছাত্র নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র মাজহারুল ইসলাম ফকির। ইনকিলাব, ইনকিলাব, শ্রমিক শক্তি, শ্রমিক শক্তি।
দুঃখিত আরমান ভাই, একটু ও আছেন।
ধন্যবাদ সকলকে। বন্ধুগণ, আমরা আজকে সংঘবদ্ধ হয়েছি ছাত্র, শ্রমিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাধ্যমে। আজকে এখানে জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের ভিতরে NCP র কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং আছেন আমাদের শ্রমজীবী বন্ধুরা, যারা জুলাই অভ্যুত্থানে জীবন দিয়ে আমাদের এই অর্জনে ভূমিকা রেখেছেন। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে আর কিছুদিন আজকেই সনদের কথা বলা হচ্ছে, বন্ধুগণ, গণভোটের